হাই ফ্রেন্ডস, তো আজকে আমরা বিচে ঘুরতে যাচ্ছি, ঠিক আছে?
যাচ্ছি আমরা, খুব ইনজয় হবে, খুব মজা হবে।
তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা অনেক মজা পাবে, ঠিক আছে?
এই যে পেয়ারা হবে, পেয়ারা হবে,
তো বন্ধুরা এখন আমরা একটা অটো ঠিক করবো, ঠিক আছে? তো যে অটোতে যাবো একটা অটো ঠিক করি আগে, তারপরে যাচ্ছি। 20 কিতনা রুপিস?
40 40।
20 8 आदमी है, 8 1 2 3 4 5 6 7, 20 20 करके। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সবাই এখন গাড়িতে যাচ্ছি, ঠিক আছে?
মজা মজা।
তো ভিডিওটা দেখতে থাকো, বিচে যাচ্ছি। তো যেখানে সাউথে তোমার বই হয়, ঠিক আছে, শুটিং হয়, সেই জায়গায় যাচ্ছি। আমরা আছি এখন অন্ধ্রপ্রদেশ, তো যাবো আজকে ঘুরতে বিচে। তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা এখন অটোতে চড়ে পড়েছি, ঠিক আছে বন্ধুরা। এখন আমরা যাচ্ছি বিচে। তো যেতে প্রায় 1 ঘন্টার মতো লাগবে, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো রাস্তাগুলো, ঠিক আছে, যে কতটা টাইম লাগে, কোন দিক দিয়ে যেতে হয়, ঠিক আছে বন্ধুরা।
আমরা এখন অটো থেকে নামলাম, ঠিক আছে? তো এই জায়গাতে ব্রিজ আছে সামনে, ঠিক আছে? তো এখন আমরা অটোর ভাড়া দেবো, তো ভাড়াটা দিয়ে আমরা যাচ্ছি।
বন্ধুরা এই বিচের নাম হলো মাছলিপাট্টাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা একটা মাছের চিহ্ন দেওয়া আছে, বড় মাছের চিহ্ন দেখতে পাচ্ছ। তো চলো সমুদ্রের দিকে যাওয়া যাক, ঠিক আছে, বিচের দিকে যাওয়া যাক দেখি।
60 টাকা নেয়, ঠিক আছে? 60 টাকাতে তোমরা ঘুরতে পারবে সম্পূর্ণ এই যে এই গাড়িটা, ঠিক আছে? তো 60 টাকা দিয়ে দেখো অনেকগুলো গাড়ি আছে ব্রিজে, ঠিক আছে? এই দেখো একজন চড়ছে, ঠিক আছে বন্ধুরা? এই দেখো ছোট ছোট বাচ্চারা, আমরাও চড়তে পারবো এই যে এই গাড়িগুলো, ঠিক আছে? তো দেখো আমাদের বড়দের জন্য এই যে বড় গাড়ি, ঠিক আছে বন্ধুরা? দেখো এই যে গাড়িতে চালাচ্ছে, এই বড় গাড়ি দেখো, এটা 100 টাকা চললে। এই ঘোড়া ঘোড়া হচ্ছে, ঠিক আছে? ঘোড়া ঘোড়া বন্ধুরা, এই ঘোড়া আছে, এই দেখছেন এই যে গাড়ি বন্ধুরা। তো বন্ধুরা এই দেখুন ঘোড়াতে কিভাবে চলে যাচ্ছে, ঠিক আছে? এটা একটা চর, মানে ব্রিজ, এখানে অনেক লোকে চান করে, ঠিক আছে? তো তোমাদের সব দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, তোমাদের সবাইকে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? এই যে আমার সাথে যেগুলো এসেছে হিরো হিরো, আমার সাথে এই যে 5টা হিরো এসেছে বন্ধুরা, এই যে একটা হিরো, এই যে একটা হিরো, এই যে একটা হিরো, ঠিক আছে? এখানের ভাষা আমরা কিচ্ছু বুঝি না।
তো বন্ধুরা চলো সমুদ্রের দিকে যাওয়া যাক, আমরা অনেকটা কাছে চলে এসেছি। চলো দেখি কত লোক দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছেন ব্রিজে কত লোক, ঠিক আছে? সমুদ্র ঢেউগুলো দেখুন, আমি এই জায়গাতে আছি, এই জায়গাতে জল এসে পড়বে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন কত লোক ব্রিজে। তো তোমাদেরকে আরো দেখাচ্ছি ঢেউগুলো কত সুন্দর, এই দেখতে পাচ্ছেন ঢেউগুলো আছে। তো বন্ধুরা আমরা এখন দেখো দোকানে সিঙ্গারা খাচ্ছি, ঠিক আছে? ইডলি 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 দেখো বন্ধুরা, এখন আমরা ইডলি খাচ্ছি, ঠিক আছে? তারপরে অনেক ঘোরাঘুরি হবে, দেখি আমরা। বন্ধুরা তো আজকে আমরা অনেক মজা করলাম, ঠিক আছে? সত্যি বলছি, আমি লাইফে প্রথম এসলাম ব্রিজে, ঠিক আছে, ঘুরতে। তো তোমাদের কেমন লাগলো এই ব্রিজটা? এটা অন্ধ্রপ্রদেশে, ঠিক আছে, সাউথে, মানে এখানে সাউথে, মানে কেউ বাংলা ভাষা বোঝে না, হিন্দি ভাষাও বোঝে না, ঠিক আছে? এখানে শুধু চলে কি তেলুগু ভাষা, তেলুগু, তেলুগু ছাড়া কেউ বোঝে না, কিন্তু তেলুগু ভাষা আমরা কিচ্ছু বুঝি না। তো দেখতে পাচ্ছ তো এখানে ফটো উঠাচ্ছে, যে ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান একটা করে ফটো তুলতে 50 টাকা করে নেয়। তারপর দেখো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি কি কি আছে এখানে, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা তোমাদের একটা ঘোড়া দেখাচ্ছি, ঠিক আছে? এই যে ঘোড়াটা, এই ঘোড়াটাতে যদি তুমি চড়ো তোমার 50 টাকা লাগবে, ঠিক আছে? 50 টাকা দিলেই তোমাকে সারা এই ঘোড়া মানে ঘুরিয়ে দেখাবে, ঠিক আছে? ঘোড়ার পিঠে চড়ে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ ওই যে তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে ঘোরায়, ঠিক আছে? এই দেখো দুটো ঘোড়া আছে, ঠিক আছে? এই দুটো ঘোড়াতে চড়ছে, চড়ে এইভাবে মানে অনেকক্ষণ ঘোরাবে। এখানে একটা মাঠ আছে, সেই মাঠের মধ্যে ঘোরাবে, ঠিক আছে বন্ধুরা? দেখো ঢেউগুলো কত সুন্দর আছে, ঢেউগুলো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে ঢেউগুলো। তো বন্ধুরা আমরা সবাই অনেক মজা করলাম, ঠিক আছে? তো এখন আমরা চলে যাচ্ছি, তো যাই দেখি দোকানে কিছু ভালো জিনিস আছে নাকি কিনা, ঠিক আছে? কি কি আছে দোকানে তোমাদের সবাইকে শেয়ার করছি, ঠিক আছে? এখানে দোকানে কি কি পাওয়া যায় দেখতে পাচ্ছ যে আইসক্রিমের দোকান আছে, ঠিক আছে বন্ধুরা? তো তারপরে ওই জায়গায় একটা মেলার মতো হচ্ছে, তো মেলার ওই জায়গায় যেয়ে দেখি যে কি কি পাওয়া যায়। তো অনেক মস্তি করলাম, অনেক ফটো উঠলাম, তো সবাই বন্ধুরা মিলে, তো আমরা 6-7 জন মিলে এসেছি এখানে। তো চলো যাওয়া যাক মেলাতে, ঠিক আছে বন্ধুরা? মেলায় গিয়ে তোমরা দেখেছি, দেখো এটা সম্পূর্ণটা বালুর চর একটা, ঠিক আছে? মানে সমুদ্রের পাড়ে আমরা ঘুরতে এসেছি। এই জায়গায় ব্রিজ, মানে ব্রিজ বলে সবাই, এই জায়গায় সবাই ঘুরতে আসে, অনেক সুন্দর জায়গাটা, ঠিক আছে? তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ এই গাড়িগুলো, তো এই গাড়িতে মানে এটাতে 50 টাকা, এটাতে 100 টাকা, এটাতে 40 টাকা করে, ঠিক আছে? ঘুরে যার যার মতো ঘুরে তোমরা ঘুরতে পারবে। দেখতে পাচ্ছ গাড়িগুলো এরকম। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, মানে ফুচকা টুচকা খাওয়ার জিনিস, ঠিক আছে? তারপর কি কি আছে তোমাদের দেখাচ্ছি। তারপরে এই জায়গায় একটা বার্গার আছে, মানে এইখানে সব কিছু পাওয়া যায়।
রুমে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।